Hello everyone, welcome and welcome back to my channel Pri jewellery's creation. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দিনটা ছিল সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ। তো আজকে আমার জন্মদিন, সেই উপলক্ষেই আমি, মা এবং আমার সাথে সাথে মন্দির থেকে সাত আটজন মতন সবাই মিলে আমরা আর কি দক্ষিণেশ্বরের দিকে রওনা হচ্ছি। তো দেখো ট্রেনের টিকিট কেটে নিয়েছি, স্টেশনে আমরা সবাই মিলে একসাথে দাঁড়িয়েছিলাম। ট্রেনের অপেক্ষা করতে করতে ট্রেন চলে এলো। তো এই যে আমরা ট্রেন চলে এলো, ট্রেনে উঠে পড়লাম যথারীতি। তো ট্রেনে ওঠার পর এই যে আমি তোমাদেরকে আমার লুকটা একটু শেয়ার করে দিচ্ছি। সাথে সাথে দমদম জংশনে আমরা নামলাম। কিছুক্ষণ পর আমরা ওখান থেকে ব্রিজ করে, ব্রিজের থেকে আর কি আমরা এরপরে ওই দিকটায় গেলাম। তো আমরা ডানকুনি লোকাল ধরবো বলে। তো বোঝাই যাচ্ছে বৈশাখ মাস বলে কথা, বাইরে প্রচণ্ড গরম, রোদের তাপে একদম জর্জরিত অবস্থা হয়ে যাচ্ছিলো। তবুও আর কি, তবু মায়ের কাছে, মায়ের দর্শনে সবাই মিলে যাচ্ছি, এটা একটা আলাদাই পাওনা ছিল। তো এই যে ডানকুনি লোকাল ধরে আমরা সবাই যাচ্ছি। তো এই যে দেখো বাইরের প্রকৃতিটা থেকে একটু হাওয়া পাওয়া যাচ্ছিল যদিও, তো হালকা হালকা হাওয়া, তার সাথে সাথে সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে দক্ষিণেশ্বর চলে এলাম। তো এই যে আমরা ব্রিজ থেকে সোজা যাচ্ছি, এটা হচ্ছে দক্ষিণেশ্বর। তো এই যে দেখো এখানে একটা ছোট মন্দির মতো রয়েছে। তো আমরা এখান থেকে চলে যাচ্ছিলাম সবাই মিলে। তো এখানে অনেক নতুন নতুন দোকান হয়েছে। তো পুজো দেবো বলে পুজোর ডালা কিনতে আমরা এই মন্দিরের সামনে থেকে একটা দোকান থেকে ডালা নিয়ে নিয়েছিলাম ঠাকুরের জন্য। তো এতটাই রোদের তাপ ছিল, মাটিতে পা ফেলা যাচ্ছিল না। তো তাও দেখো আমি একটু ছোট ভিডিও করে নিয়েছি, খুব সুন্দর লাগছিল চারপাশটা। তো এই যে এখানে ঠাকুরের একটা ছবি, এই দিদি আমাকে খুব ভিডিও টিডিও করে দিয়েছে আর কি। তো এই যে মন্দিরের ভেতরে তো ফোন অ্যালাউড নয়, তো ফোন রেখে আমরা পুজো টুজো দিয়ে নিলাম। তারপর একটুখানি গঙ্গার ঘাটে গেছিলাম, গঙ্গার জল নিলাম। তো এই যে দেখো সবাই এখানে স্নান করছে, যে যার মতো আনন্দ উপভোগ করছে, তার সাথে সাথে একটু হাওয়াও চলছিল। তো এই যে আমি আর দিদি দাঁড়িয়ে রয়েছি। তো গঙ্গার ঘাটে একটু দূরে রামকৃষ্ণ মঠ, এখানে আমরা চলে এলাম। তো এখানেই আমাদের প্রসাদ খাওয়ার ব্যবস্থাটা করেছিল পিসি। তো এখানে দেখো মা, ঠাকুর এবং স্বামীজি সকলকে দেখিয়ে দিলাম। এই যে আমাদের মন্দিরের ভেতরের বাইরেটা আউটলেটটা যেটা ছিল আর কি। তো সবাই মিলে আমরা মন্দিরের ভেতরে যাচ্ছিলাম। প্রসাদ দেওয়ার সময় আমাদের এই দাদারা পরিবেশন করছিল। এখানে ডাল, তারপরে আলু পোস্ত, তারপরে লাউ ঘন্ট, তো শাক, লাল শাক, চাটনি, পায়েস সব মিলিয়ে রসগোল্লা পেয়েছিলাম প্রায়। তো রামকৃষ্ণ মঠটা এই যে আমাদের। তো ওখান থেকে বেরিয়ে আর কি আমরা টোটো ধরবো বলে বেরোলাম সবাই মিলে একসাথে। তো এই যে আমার পিসি, ওনার দৌলতেই আর কি, মায়ের কৃপাতেই আমার আজকের দিনটা এত সুন্দর করে আমি কাটাতে পারলাম সকলকে নিয়ে। তো এই যে আমরা টোটো করে সবাই চলে এলাম স্টেশনে। এবার এখান থেকে বেরিয়ে নিলাম।
তো ট্রেন চলে এলো, ট্রেনে উঠে পড়লাম। তো এই যে দমদম, দমদম থেকে মসলন্দপুর, তো সব মিলিয়ে বেশ সুন্দর করে কাটালাম দিনটা। তোমাদের সাথে শেয়ার করলাম আমার এই সুন্দর দিনটা। কে কোথা থেকে দেখছো সেটাও জানিও এবং ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। ভালো লাগলে অবশ্যই এটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো সকলকে টাটা।